কি বস, রেডি তো? রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা এসের ফ্যামিলি মেম্বার। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে যেতে চলেছি আমরা নাইস পার্ক, আর আমি এখান থেকে আমি একাই যাচ্ছি। ওই দিক থেকে তোমার এমডি ভাই আসছে, আর এমডি ভাইয়ের সাথে আর একটা কোন ভাই আসছে চিনি না। তো দেখা যাক, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। আর প্রচুর প্রচুর পরিমাণে রোদ, তো চলো এই রোদ দিক থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা সুন্দর একটি সিনেমাটিক শট থেকে শুরু করা যাক। তো ফাইনালি গাইজ আমি চলে এসেছি দেবক মোড়ে। আর আমি বলেছিলাম এমডি ভাই আসবে, আর সাথে আর একটা ভাই আসবে। এই এমডি ভাই হাই করে দাও, আর এই যে ভাই হাই করে দাও। তো এই ভাইয়েরও চ্যানেল আছে, তোমার চ্যানেলের নাম কি?
রাজ YT।
তো গাইজ ফাইনালি চলে এসেছি আমরা নাইস পার্কের সামনে। এই যে হলো আমাদের এখানে, এই যে সো দেখতেই পাচ্ছ, এই যে হলো নাইস পার্ক। আর এখানে আরও আগে ডেকোরেশন ছিল করা, তো এখন বাট যে কোনো প্রবলেমের কারণে ডেকোরেশন হয়তো উঠে গিয়েছে, বাট আবার লাগাবে। লাইট টাইট দিয়ে খুবই একটা সুন্দর ডেকোরেশন করা ছিল। আর এইদিকে আছে তোমার পার্কিং জোন, এইদিকে আছে পার্কিং জোন, ওখানে একটা ছোটো পানা রেস্টুরেন্ট আছে। সো চলো, এজমারুল ভাই অলরেডি প্রবেশ করে নিয়েছে ভিতরে, তো আমরা এবার আস্তে আস্তে যাব। আর এখানকার প্রবেশ মূল্যটা হলো মাত্র 50 টাকা। সো ফাইনালি ঢুকে পড়েছি ভিতরে। সো কি বলবো, প্রচুর প্রচুর এক্সাইটেড, বাট আমার ছাড়াও এক্সাইটেড বেশি এজমারুল ভাই। এজমারুল ভাই তুমি কতটা এক্সাইটেড যেহেতু ফার্স্ট টাইম?
পুরো পুরো এক্সাইটেড আছি, ঠিক আছে? এখানে পুরো বাবাল করবো আমরা আজকে, আর একদম বার হবো কিন্তু সন্ধ্যাবেলা, ঠিক আছে? তো চলো ততক্ষণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
সো গাইজ তোমরা তো সবই এজমারুল ভাইয়ের মুখে শুনলে, বাওয়াল হবে সব কিছু হবে, বাট তোমাদেরকে এখানে দেখিয়ে দিই তোমরা এখানে পিকনিকও করতে পারবে। সো চলো সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে হলো পিকনিক স্পট বা পিকনিক করার জায়গা। তো তোমরা এখানে একটা কামরা মতো করা আছে, খুবই সুন্দর। আর এখানে আছে একটা টুটি, আর এখানে একটা চাতাল মতো করা আছে। এখানে তোমরা মাছ মাংস সবজি মানে যা আনবে সেসবগুলো ধোয়া বাছা করতে পারবে। আর এখানে আছে এই যে একটা ঠিক এরকম টুটি, মানে এটাই নয় প্রত্যেকটাই এরকম করা আছে। আর এই যে একটা করে বোর্ড আছে, আর এখানে আছে গ্যাস, মানে বাই চান্স যদি বা কোনো কারণবশত যদি বা আগুন মাগুন লেগে যায় তার জন্য সেফটির জন্য করা হয়েছে সবই। তো এইটা যেরকম 1 নাম্বার, এই একটা আছে, এটা 2 নাম্বার, ওই পাশেরটা 4 5 6, এরকমভাবে মোট 7খানা স্পট করা আছে। তো চলো ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই যে ঠিক এরকম গুহা, গুহা পার করেই তোমরা পেয়ে যাবে তোমার সামনে ঠিক একটা পার্ক পেয়ে যাবে। তো এখন আছি আমরা গুহার মিডিলে, আর এই একটা দেখতেই পাচ্ছ এখানে একটা সুড়ঙ্গ। আর সেই যে এজমারুল ভাই, সেই নিচে আছে ইসমাইল ভাই, ইসমাইল ভাই আসছে, তো আমি চলো ওইদিকে যাই। তো এখন পুজোর সময়, তার জন্য পার্কটা একদম একদম একদমই ফাঁকা, মানে কোনো রকমের ভিড় নেই। সব এখন মানে যে যা পুজোর প্যান্ডেল ঠাকুর দেখতে ব্যস্ত, তার জন্য কোনো ভিড় নেই। তো গাইজ এরকম গুহা পার হয়ে চলে এসেছি, ঠিক এরকম জঙ্গল। আর এই দিকটাতে আছে খুবই সুন্দর একটা মানে ইয়ে পুকুর আছে, তো এখানে পুকুরে তোমরা বোটিং করতে পারবে, খুবই সুন্দর। আর যেহেতু পুজোর জন্যে পার্কটা একদমই ফাঁকা, তো চলো। আর এখানে গাইজ আর একটা জিনিস আছে, কাপলসদের জন্য খুবই খুবই ভালো জায়গা। আর এখানে মাত্র 50 টাকায় ওয়ো পাওয়া যায়, এই জিনিসটা খুবই সুন্দর। সো কাপেলদের জন্য সেরা পার্ক বলতে পারো তোমরা, এটা কাপেলদের জন্য খুবই সুন্দর। কাকা বোট ভাড়া কত? 30 টাকা। সো এখানকার বোট ভাড়া হলো মাত্র 30 টাকা। আর এইদিকে বিভিন্ন ধরনের বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে, যেসব অ্যাক্টিভিটিসগুলো একদম ফ্রি, কোনো ভাড়া নেই। আর ওইদিকে আছে এমডি ভাই। এমডি ভাই হাই করে দাও, কেমন লাগছে? সেরা মজা হবে। সো দেখতেই পাচ্ছ চারিদিকে খালি নিম্বা নিম্বির ভালোবাসা চলছে এখানে, কেউ কারোর কোলে মাথা দিয়ে কেউ দোলনা চড়ছে, খুবই মানে মজা করছে।
মজা হবে কি আজকে খেলা হবে, চলো
আমরা সিঙ্গেল, আমরা এসেছি বাওয়াল করতে, যেহেতু আমরা সিঙ্গেল তার জন্য আমরা বাওয়াল করব।
একদম।
আমাদের কেউ নেই যে বসে টাইম পাস করার মতো, তার জন্য আমরা ঘুরে পুরো বাওয়াল করব। আর এই দিকটাতে কাজ চলছে পার্কে, তো কি হবে জানি না, সো খুবই সুন্দর হতে চলেছে।
ও কোথায়? এই ও হারিয়ে গেল নাকি?
সো চলো পার্কে এসছি, আর সুন্দর একটি সিনেমাটিক শট হবে না এটা কোনোদিন হলো? তো চলো সুন্দর একটি সিনেমাটিক শট এনজয় করতে থাকো।
तेरी मेरी गल्ला होगी मशहूर, करना कभी तू मुझे नजरों से दूर। किथे चलिए तू, किथे चलिए तू, किथे चलिए। जानदा है दिल ये तो जान दिया तू, तेरे बिना मैं ना रहूं मेरे बिना तू। किथे चलिए तू, किथे चलिए तू, किथे चलिए।
তো গাইজ এখন চলে এসেছি এই দিকটাতে, আর এখানটাতে একটা খুবই খুবই সুন্দর একটা জলপরি আছে, আর এখানে আছে বসার জায়গা। আর এখানে একদম পুরো বড় বড় করে লেখা আছে I love nice park. তো আর ঠিক সামনেটায় আছে ইন্ডিয়া গেট, আর ইন্ডিয়া গেটের নিচে আছে এমডি ভাই আর রাজ ওয়াইটি। তো কেমন লাগছে? মজা হচ্ছে?
ভালো তো লাগছে, বাট কেউ থাকলে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, যেহেতু পুজোর সময় গাইজ, আর মানে আমি আগে যখন এসেছিলাম তখন তাজমহলের এইটা খোলা ছিল, বাট এখন বাঁশ দিয়ে বাঁধা, যেন ভালোর জন্য। যেহেতু এখানে দেখতে পাচ্ছ বৃষ্টির জন্য প্রচুর জল কাদা, আর এখনও পুরোপুরিভাবে রেডি হয়নি, তার জন্য। আর তাজমহলটা জাস্ট সেরা লাগছে, খুব সুন্দর। আর এই দিকটাতেও গাইস পিকনিক স্পট হচ্ছে, ঠিক এরকম চাতাল করা আছে আর এরকম একটা গুটুরি, মানে সেম সিস্টেম আছে এই দিকটাতেও। মানে প্রচুর প্রচুর পিকনিক স্পট, মোট 21খানা পিকনিক স্পট, মানে একসাথে 21টা টিম তোমরা পিকনিক করতে পারবে।
के रातां लंबिया लंबिया रे कटे तेरे संगे आ संगे आ रे, के रातां लंबिया लंबिया रे कटे तेरे संगे आ संगे आ रे।
ਚਮ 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 ਅੰਬਰਾਂ ਦੇ ਤਾਰੇ ਕਹਿੰਦੇ ਨੇ ਸਜਣਾ, ਤੂੰ ਹੀ ਚੰਨ ਮੇਰੇ ਇਸ ਦਿਲ ਦਾ।
তো গাইস সিনেমাটিক শটগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর পোজ দিচ্ছে দেখো ও ভাই। সো গাইস এখন আমরা চলে এসেছি এই দিকটাতে, এই যে আর এই যে সামনে আছে, এখানে আছে একটা রেস্টুরেন্ট, এখানে তোমরা খেতে পারবে, সমস্ত কিছু আজ পাওয়া যায়, ভাত থেকে শুরু করে বিরিয়ানি পর্যন্ত, এবার তোমরা বুঝে নাও। আর এখানে আছে পদ্ম ফুল, সো খুবই সুন্দর। আর এটা কি গাইজ তোমরা কি জানো? এটা হলো কাপলদের জন্য একটা সেরা জায়গা, এটা হলো ওয়ো। আর এখানে মাত্র 50 টাকায় রুম ভাড়া দেওয়া হয় গাইজ, মাত্র 50 টাকায়, মানে একটা সেরা জায়গা বলতে পারো তোমরা। মাত্র 50 টাকায় তোমরা গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারো। দিকটাতে তোমরা টাইম পাস করার জন্য একটা পুরো ফাঁকা জায়গা আছে। আর এটা হলো গাইজ, তোমরা বাহুবলী বই দেখেছো কি জানি না, বাট এটা মানে আমি ভুলে যাচ্ছি, আমি দেখেছি অনেক দিন আগে, তখন মানে মোটামুটি ভালোই ছোটো ছিলাম, এখন তার খুব বড় হইনি, বাট এখন মানে 3 বছর আগে দেখেছি তার জন্য ভুলে গেছি। বাট এই সিনটা মানে বাহুবলী, একটা বাহুবলী ফিল্মই আছে সিনটা, সো খুবই সুন্দর। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, মানে আরও অনেক জিনিস তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আর এখানে আছে একদম পুরো ঠিক এর পাশে একদম আছে এই যে ভূত বাংলো। সো ভূত বাংলো এদের ভিতরে যেহেতু ভূতি, তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ কি জানি না, সো শোনো আওয়াজটা খালি গাইজ। সো এখন আওয়াজ বন্ধ হয়ে গেছে, আওয়াজ চালু হয়েছে। কোনো কাকাকে এখানে জিজ্ঞাসা করব, বাট তেমন বলার কোনো লোক পাচ্ছি না কাকাকে, যে এখানে কীভাবে আসবে বা তোমার কি মানে আরও বিভিন্ন ধরনের বা এখানকার অ্যাক্টিভিটিসগুলো প্রবেশ কত। তো কোনো কাকাকে আমরা দেখতে পাচ্ছি না, তো কী বলবো। আর ঠিক এই যে ভূত বাংলো, আর ভূত বাংলোর পাশেই আছে এই যে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট না এটা একটা ক্যাফে। এখানে আমি এখন এখান দিয়ে ঢুকছি, তো দেখতেই পাচ্ছ আমি সিঙ্গেল, তাও আমি ঝোপঝাড়ের মধ্যে কী করতে আসছি আমি বুঝতে পারছি না। সো এখানে নিব্বা নিব্বিরা ভালোবাসা দেখায়, খুবই সুন্দর। আর এরকম পুকুরের একটা সুন্দর পুকুরের ফিল দেয়। সো চলো ঝোপের দিকে যাই। ও আমি এখন গাইস কাপেলস, আমার পাশে গার্লফ্রেন্ড গাইস, তোমরা একদম খারাপ ভাবো না, কেননা আমি এই দেখো সিঙ্গেল, এই যে সিঙ্গেল, আমার পাশে কেউ নেই গাইস। তোমরা হয়তো খারাপ ভাবতে পারো যে জঙ্গলে আমি কী করছি, কিন্তু আমি গাইস সিঙ্গেল। যেহেতু আমার একটা গার্লফ্রেন্ড আছে, বাট তাকে আনা যাবে না ভিডিওর মাধ্যমে। তো গাইজ আমি তোমাদের সাথে পুরোটাই মিথ্যে কথা বলেছিলাম যে আমি সিঙ্গেল আছি, কিন্তু না, আমার সাথে এসছে আমার গার্লফ্রেন্ড। এই যে
ভাই আমাদের কোনো গার্লফ্রেন্ড নেই, ঠিক আছে?
মজা, ইউটিউবারদের কোনো গার্লফ্রেন্ড হয় না গাইজ সত্যি, বাট আমার আছে, আমার আছে।
একদম ঠিক। তোমার আছে? এই বলছে যে ইউটিউবারদের কোনো গার্লফ্রেন্ড হয় না।
ফোন করবো, ইউটিউবারদের হয় না, বাট এসবগুলো মিথ্যে কথা। যে ইউটিউবারই বলুক যে গার্লফ্রেন্ড হয় না, এসবগুলো পুরো মিথ্যে। ইউটিউবারদের গার্লফ্রেন্ড হয়।
কি আমি বলতে পারি আমার কেউ নেই ভাই সাব।
তোমরা যদি বা কেউ সিঙ্গেল হয়ে থাকো এই ভিডিওটা দেখার মধ্যে, যদি বা কেউ সিঙ্গেল হয়ে থাকো, নাম্বারটা কমেন্টে নাম্বারটা দিয়ে যেও একদম।
আমাকে কমেন্ট করো, আমাকে কমেন্ট করো, ঠিক আছে? ইনস্টাগ্রামে ফলো করো MD Ejmarul, ওখানে ডিএম করো, আমি রিপ্লাই দেবো তোমার।
গাইজ এখন উঠেছি আমি দোলনা চড়তে, আর পিছনে এমনি হাইকোর্ট যাবো, পড়ে
শালা ফেলে দেবো।
আমরা বাচ্চা খোকা, আমরা দুজন বাচ্চা খোকা, এখন আমরা দোল খাচ্ছি।
যাবো গাইজ একদম। কেমন লাগছে
ভালো ভালো।
গাইজ? এত মোটা আমি চাকাতে পারবো তো সেটাই আজকে দেখার। তো রাজ এদিকে এসে তো ক্যামেরাটা ওই জায়গাতে ধরে দাও, তোমার ভিডিওটা করো তো,
এই দেখো ভাই, হ্যাঁ এসমারুল ভাই আর সামিন ভাই এখন দোল খাবে।
দুজনেই আসছি কেন? তো গাইজ দেখা যাক, এই যে মোটা, এত মোটাকে চলে যায় কি।
এ ভাই এইগুলো ঠিক না, ক্যামেরা এই ক্লিপটা বাদ, কি দেখতে বলো।
তো চলো সব ঠিক, সব আমি ক্লিপ কোনো বাদ দেইনি।
কোনো ক্লিপ বাদ হবে না আজকে, বামাল করে দিব।
আমার ভোলা এখন মজা হাসান ঠিক। গাইজ বিশাল উড়ি আমি তো
ওই এসমারুল ভাই বসলে আর ভাঙবে ভাঙবে ভাব হয়ে গেল, ভাঙবে ভাঙবে ভাব হয়ে গেল।
গাইজ
সেই দেখতে পাচ্ছেন একটা দাদা বকছে, বাচ্চাদের বলছে। আমরা আজকাল বাচ্চা হয়ে গেলাম সামিন বার বোলাগে।
গাইজ এতক্ষণ তো রাজ আমার ভ্লগটা কন্টিনিউ করলো, কেমন লাগলো? গাইজ ফাইনালি আমাদের পার্ক ঘোরা কমপ্লিট। নাইস পার্ক, নামই নাইস, কামের দিক থেকে কোনো নাইস নেই, পুরো বেকার বেকার, কিছু বলার নেই।
পুরো বেকার পার্ক একদম,
পার্কটা ঘুরে কেমন লাগলো?
খুব বাজে ভাই, ফার্স্ট টাইম এসে খুব খুব ভাই বাজে পার্ক লাগলো।
আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা তোমাদের কোনো দিক দিয়ে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you and take care.